দেখতেছি, আমি খেয়াল করতেছি নতুন কিছু যুবক আইছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবরিদু বিজুহরি ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফিহি জাহান্নাম। যোহর নামাজ এই গরমের দিনে, এই গরমটা হলো জাহান্নামের একটা হাক, শীতও একটা জাহান্নামের হাক। ইয়াওমা নাকুলু লি জাহান্নাম হালিম তালাতে হাল মিন মাজিদ। হাসরের ময়দানে আল্লাহ পাক বলবেন জাহান্নামকে, এই অকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, এই মানুষ এই পাথর এগুলো দিলাম তোমাকে খাবার হিসেবে রিজিক, এগুলো পূর্বে তোমার কি পেট উদর পূর্তি হয়েছে? জাহান্নাম উত্তর করবে হাল মিন মাজিদ, আরো কি আছে? আল্লাহ পাক তখন তার কুদরতি পা জাহান্নামের মধ্যে ঢুকাই দিবেন। কোনো কোনোভাবে আসছে যে আল্লাহর ইশক প্রেমে দুনিয়াতে মানুষ যখন কানবে তখন আল্লাহ পাক ফেরেশতাদের হুকুম দিবে, এই আশিক পাগলদের চোখের পানিগুলি তোমরা রেখে দাও। হাসিরের মধ্যে যেদিন উজলিফাতিল জাহান্নাম, যেদিন জাহান্নাম উতলাইতে থাকবে, সম্মুখ আনা হবে, শোষ শব্দ শুরু করে দেবে আগুনের, তখন এই আল্লাহর আশেক পাগলদের এই চোখের এশকের পানিটা জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, তখন ওটা তখন নিভে যাবে। যেরকম সুবহানাল্লাহ। মানুষ কবি গান দেখে, যাত্রা গান দেখে, যাত্রা গান দেখে কান্দে না, কবি গান দেখে কান্দে না, বিচ্ছেদ জারি গান শুনে কান্দে না। ওই কান্দার চোখের পানি আর রসুলের মহব্বতের পানি, আল্লাহর ভয়ে চোখের পানি কি এক? পানি তো সবই। পুকুরের পানি কি এক? টিউবওয়েলের পানি কি এক? চোখের পানি কি এক? বৃষ্টির পানি কি এক? সমুদ্রের পানি কি এক? সমুদ্রের পানি তিতা, পুকুরের পানি খাওয়া যায় না, টিউবওয়েলের পানি হলো আয়রন। আল্লাহ বলেন আমি যে আকাশ থেকে বৃষ্টির পানি দিছি এটা সবচেয়ে উপকার। সুবহানাল্লাহ। পানি সব পানি এক না। চোখের পানি খাওয়ার কাজে ব্যবহার করা যায় না, অজুর কাজে ব্যবহার করা যায় না। এই আল্লাহর এশক প্রেমের চোখের পানি জাহান্নাম নিভিয়ে দেওয়ার কাজে আল্লাহ ব্যয় করে। আর যদি আল্লাহর ভয়, আল্লাহর প্রেমের মহব্বতে, রসুলের মহব্বতে যদি এক ফোঁটা চোখের পানি পড়ে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ কথাবার্তা আলাপ আলোচনা শুনলাম আর কি। তো মানিকগঞ্জ দরবার শরীফে আসার লাভ ক্ষতির কিছু আমি ফিরিস্তি আমি আপনাদেরকে দিই, কারণ কিছু না বললে তো আপনারা এটা বুঝবেন না। আপনারা আজকে এখন যারা যারা আসছেন, এই যে আমি কথা বলতেছি, মানুষের ই করি, দেখা দেই, সাক্ষাৎ দেই, রুগী দেখি, তারপরে তার সুবিধা অসুবিধা শুনি। শুধু ওয়াজ করেই তো বাড়িতে যাই না, সারাদিন বইরেই কিন্তু একটা মানুষের পিছনে আমি কাটি। এরকম লক্ষ টাকাও ব্যয় করে একজন সে ঠিক হইতে পারে না, আল্লাহ পাক ভালো করেন, এর জন্য আমি কি কোনো টাকা পয়সা নেই?
কোনো তো টাকা পয়সা নিই না। গতকাল মাহফিলে একজন দাঁড়াইল, তার একটা ওষুধ করে দিছিলাম, আল্লাহ তারে ভালো করছে, চিকিৎসা মেলাই করছে সারা না। ওই যে মাহফিলে খাড়াইলো, এই যে গেলাম যে ইয়ে বগুড়া, হ্যাঁ দাঁড়াইলো যে আমারটা সেরে গেছে, হে আবার দাঁড়িয়ে গেছে হ্যাঁ। তাহলে তার যে অসুখটা সারলো, যে দুরারোগ্য ব্যাধিটা হয়েছিল, টাকা বিশ হাজার চাইলেও তো দিত। যদি কইতাম অসুখ সারছে, বাবার দরবার একটা খাসি দিস, এটা না দুইটা দিলেও আর লাভ, অর্থ দুই লাখ টাকার কাম হয়েছে, তো দুই খাসির দাম হলো তিরিশ হাজার টাকা, দিত কি না কর? তাহলে ওখানে দুই খাসি চাই, খাসি চাই নাই কেউ কাছে, তাই তো না চাই খাসি আমার খাবার লেগে দিছে। মুরিদ যখন খুব সচেতন, পীরের নামে দরবার নামে কোনো মান্যত গিলা করে না, এমনি আমাকে হাদিয়া দিছে আপনি খাইয়ে, ও স্যার খাসি বেঁধে দিছে। তারপরে এর আগে তো দুইটা খাইছি। আইনের না সাবধান, শিরিক বেদাতের ওয়াজ করি, ধাবারের ছুটে তার দুই তিনটা আনে, মানে দুই চারটা নেয়। প্রায় লক্ষ মুরিদ, চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মুরিদ, চার খাসি আমি পাই নাকি? আর এই বিশ্ব ইজতেমা কমপক্ষে মানুষের পনেরো বিশ লাখ মানুষ, গত বছর বিশ্ব ইজতেমা পাইছি দুই খাসি, সুবহানাল্লাহ, দুই খাসি পাইছি। একটা হলো মাদ্রাসা, আর একটা এমনি আমার দিছে। এত বড় বিশ্ব ইজতেমা চলে পীরের দরবারে দুইটা খাসি আমি কি পাই? আটরশি ওনারা যদি ওয়াজ করে এত গরু খাসি নিবার পারে, ওনার এই ওয়াজ আমার চেয়ে ভালো পারে নাকি? আমার চেয়ে বেশি শিক্ষিত আটরশি বিশ্বাস ও তো দাঁড়িয়ে বসি নাই। হে যদি এত খাসি গরু পায় তা আমরা কি হয়েছি দিলে? হ্যাঁ তো গজলের কোনো সুর দিতে পারে না। আমরা গজল গাইতে পারি, ইংলিশ বলতে পারি, আরবি বলতে পারি, তারপর বৈশ্বিক জ্ঞান আছে, মাটি মর্দায় কাজ করি, মানুষের অসুখ বিসুখ চিকিৎসা করার বিশ্বাস জিজ্ঞেস করতে ওষুধের ট্যাবলেট নাম কয়ে নেই, লক্ষ রুগী আমি চিকিৎসাপত্র করি। তা আমার বাড়িতে গরু ছাগল, একটা গরু হয় না, একটা ছাগল বেরিয়ে হয় না, ঘটনাটা কি? আমি কি ব্যাককল? ঢাকা বিশ্ববিদ্যালয়তে আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, আমি পড়াশোনা করছি, বাঙালি চালান লাগবো কেমন হে বুদ্ধি তো আমার শিকার দরকার নাই, আমি গাবতলি হাটে ছয় কেজি আমি বেশি বুদ্ধি আমি। তাহলে পরে এত সহি থাইকা চইলা কেন? আল্লাহ জানা রাজি খুশি থাকে। আপনারা খুশি হয়ে আমাকে পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, আমি সেটাতে সংসার চালাই, দরবার চলে, মাহফিল চলে, এগুলোই চলে। এই কাজগুলোর পরিপ্রেক্ষিতে আপনাদেরকে শয়তান প্রতিনিয়ত কুমন্ত্রণা দিবে, কুমন্ত্রণা দিবে। গত মাসিক মাহফিলও মাদ্রাসায় এক বস্তা চাইল দিছি, এই তারিখে আবার মসজিদে একটা টিন দেওয়া লাগলো, এটা বিপদ। আইলে খেলে টিয়ার কথা বলে, টিয়ার কথা আমি কই না, আল্লাহ কয়। আল্লাহ বলে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া বিআন্না লাহুম জান্নাহ। আমি মুমিনদের নিকট থেকে দুটি জিনিস কিনছি, একটা জিনিস বিক্রি করছি। আমি তাদেরকে জান্নাত দেব, বিপরীতে তাদের জান এবং তাদের মাল দেব আমাকে। সুবহানাল্লাহ। আপনি এই যে পয়সা পাতি টাকা টাকা যা কিছু ইনকাম করেন, কবর নিয়ে যাবেন নি? কেন কেন কবরে পঞ্চাশ মণ ধান বাড়তে আছে, দুই লাখ টাকা আছে, মরার সময় এই ধান বাইনে চাইল বানিয়ে টেহা দুই লাখ আপনার কাফনের মধ্যে দেওয়া ধরিব, এরকম কেউ আছেন নি? দিব তো নাই। আপনার হাতের একটা আংটি আছে, স্বর্ণের আংটিগুলো খোলায় রাখবো। শুধু তাই না, একজন বাপ মারা গেছেন, ধনী মানুষ, সব করে দাঁত পড়ে গেছিল, দুই দাঁত বান্ধে বিন্দে বান্ধাইছে, স্বর্ণের দুই দাঁত বান্ধাইছে, এটার দাম কমপক্ষে তিন লাখ টাকা। এখন মৃত্যুর সময় জানাজা হয়ে গেছে, এই এখন বাইরে লাশ পাঠাই, জানাজা হয় নাই, বাইরে লাশ পাঠাই দেবো, জানাজা তাদের কবরস্থ করবো। মেয়ে কয় কি, কয় ওই যে আমার বাজারে দাঁত রয়েছে, স্বর্ণের দাঁত, ওটা কি করবি? পোলা কয় সর্বনাশ তো, এখন তো কবরে গেলে তো স্বর্ণের দাঁত পেয়েছে লই যাবো গা। পরে সেই স্বর্ণের দুই দাঁত নিয়ে তিন ভাই আর হলো বোন কয়জন হচ্ছে হেনার কাজে ওরা যে দুই দাঁত কেরা কেরা নেবো ওয়ারিশের মালিক। শেষ পর্যন্ত তাহলে দাঁত খোলান তো লাগবো। পরে বাপের একজন গলা চিপে ধরছে, মরা বাপের হাত যাইতে ধরছে, পরে টানাটানি পারছে খুলে নেই, পরে প্লাস এনে সেই দাঁত টাইনে খুলে ভেঙে রেখে দিচ্ছে। কে এত স্বর্ণের দাঁত বান্ধাইছিলেন, ধনী মানুষ, কবর নিয়ে পারলেন না, পোলাপান দাঁত রেখে দিছে। ওরম আপনার গপ্প শুনতেছে, আপনার বাপের যদি চার দাঁত স্বর্ণের বান্ধে না থাকে, আপনিও রেখে দিবেন। স্বর্ণের দাঁত ওটা কতটা দাঁত, ও দাঁত নিয়ে যাবো কি ফেরেশতার দাঁতের দরকার পড়ছে, ও দাঁত রেখে দেবে। এটা হাতে আংটি রেখে দিব, বউ মারা গেছে গলার চেন রেখে দেব, নাকের অহল পাথর রেখে দিব, কানের দা রেখে দেব, সব রেখে দিবে। সাদা একটি মার্কিন লইয়া সাইপা যাবো চোখের রে। এত এত কিছু এত হিসাব পাতি কে? আখেরাতের সংসার একটা, আর মানিকগঞ্জ দরবার শরীফের আখেরাতের সংসার তোমার বাড়ির একটা সংসার আছে, দুনিয়ার সংসার আখেরাতের সংসার, দুই সংসারই তোমাকে ঠিক রাখতে হবে। দুনিয়ার সংসার একটু বেশ কম হলে দুনিয়াতে হতে কেউ বেজার হইব, আখেরাতের সংসার বেশ কম হইলে কবরে যে ফেরেশতা গো বাড়ি ছাড়া কোনো কপালের কোনো গতি নাই। যে ধন সম্পত্তি টাকা পয়সার লোভ যদি ভিতরে ঢুকার যদি কি নও, তাহলে কিন্তু কবরে কিন্তু তোমার কিন্তু ঠেলা আছে কিন্তু তোমার এটা কথা ঠিক কিনা কর। কাজেই ক্যাশ ক্যাশ করি, এই যে দরবার আইসেন, এখন বিড়ি খান না, এক বছরে কত টাকার বিড়ি খাইতেন? কমপক্ষে পাঁচ হাজার টাকার বিড়ি খাইতেন। তো প্রতি বছর তো মুড়ি দয়া পাঁচ হাজার টাকার বিড়ি তো বাঁচাইছি, কথা ঠিক কিনা কর?
এরপরে তারপর আপনার কি হয়েছে, আপনার দাড়ি সাজতেন না, কমপক্ষে এক হাজার টাকার ব্লেড কিনতে নিয়ে যান নষ্ট হইতো, তাহলে হেনে এক হাজার আর অন্য পাঁচ হাজার, কত হইলো? ছয় হাজার টাকা। এরপর আইলাইনারে গেলে আমি যে বুদ্ধিতে ব্রেনটা দিলাম আপনারে, এই যে চিকিৎসাপত্র সারা বছর করি, ওটার যে আমি টেহা নাই নাই, ওটার যে লাভ হইলো সেটার টেহা দিবেন না? বুদ্ধি যে আপনারে ভালো করলাম সেটার টেহা দিবেন না আপনি? সেই সেই যে ব্রেনটা ডাক্তারি করলাম সেটার টেহাটা কো? আমি ওই যে সিঙ্গাপুর গেছিলাম, সিঙ্গাপুর মাউন্টেন এলিজাবেথ হাসপাতাল সবচেয়ে বড় দামি হাসপাতাল, ওখানে যায় ওই ডাক্তাররা আমি মেডিকেল চিকিৎসার জন্যে আমার একটু পাইলসের সমস্যা হয়েছিল, ওই সবাই মিলে আমার নিয়ে গেছে। আমি দূর এত টেহা দেয় চিকিৎসা করুন নেই, নিয়ে গেলাম মতো অ্যাপার্টমেন্ট দিলাম, এরকম বড় একটা রুম, সেখানে আমাকে দুই ডাক্তারে দেখলো। আমার কাছে আর রুগী মনে আছে, আর রুগী নাই, আমার একা দেখলো। এক ঘন্টা আমার ইন্টারভিউ নিল, এক ঘন্টা। কি খান সকালে, কি খান দুপুরে, কি খান বিকালে, কি খান কোন সময় ঘুমান, পানি বেশি খান নাকি, আপনি করেন কি, এটা ওটা দুনিয়ার সমস্ত ফিরিস্তি জিজ্ঞেস টেস করে কয় কি আপনার কোনো রোগ নাই। আমি অলরেডি আমার পাইছি আমার ব্লিডিং হয়, ওটা কয় গেলে কোনো রোগ না, আপনি যে লাইনের মানুষ আপনি শুধু নিয়ম পালন করেন সেরে যাবে, নো অপারেশন। আপনার মেডিসিন নো মেডিসিন। কত টাকা দিলাম এটুকুর জন্য জানেন? পনেরো হাজার টাকা দিছি। একটু বুদ্ধিটা প্ল্যানটা ব্রেনটা আমার দিছে, আমি পনেরো হাজার টাকা দিছি। আর বাংলাদেশের ডাক্তার কইছিল এই তাড়াতাড়ি অপারেশন করা লাগবে, কোনো সমস্যা। আর সিঙ্গাপুরের ডাক্তার কি হলো, কি বললো, নো অপারেশন, নিয়ম পালন করে, আপনার রাত জাগেন, আপনার খাওয়া ঠিক নেই, পানি কম খান, অনেক কিছু কয়ে no operation, medicine no medicine, আমার বিদায় করে দিল। আমাকে বাহ টিয়া ফাও গেল, ঠিক পনেরো হাজার কিছুই দিল না। পরে দেখলাম যে তার যে কথা অ্যাডভাইসটা, তার ব্রেনটা, এটার এই লেকচারটার দামই হলো পনেরো হাজার টাকা। তা আমি যে আপনার এই লেকচার দিয়ে বুদ্ধি দিয়ে একটা লাইন আপনার কইয়ে দিলাম, ওটা ঠিক ওরা টাকা তো দিলেন না। তারপরে দাড়ি চাচা বাদ দিয়েছেন, এক হাজার টাকা বিলেটে আসলে ওরা টাকা দিলেন না। বিড়ি বাদ দিয়েছেন, বিড়িতে পাঁচ হাজার টাকা বাঁচছে, ওরা তো দিলেন না। তারা আমি চিকিৎসাপত্র দিল, ওরা কত টাকা বিল হয়েছে কত, সেটা তো দিলেন না। তো সাইডটা তো হইল, তাতে কতটা হয় বছরে, তা তো এটাও দিলেন না। তাটা রিসিভ বই পঁচিশ পাতার একশো টাকা, এটা কি দিবেন না? তাহলে তাহলে কইরা খাইবেন কি আপনাদের? কিছু তো বুঝি না। বছরে একবার যে দরবার আসে, লক্ষ লক্ষ মানুষ যেখানে উঠা বসা করে আমলের কথা বলে, বেহেশতের কথা বলে, জান্নাতের কথা বলে, মারামারি কাটাকাটিতে নিলাম না, এটার বিল দিবেন না? কত মারামারি কাটাকাটি, কত বক্তৃতা দিয়ে আপনি যাইতেন ইয়ে পল্টনের মাঠে, বাস ভাড়া দিতে নাইতেন, হ্যান ত্যান করতে কত ঝামেলার মধ্যে, ওটা থেকে বাঁচছেন আমার উচিলায়, এটার বিল দিবেন না?
এরকম মেলায় বিল কিন্তু জমা হয়েছে আপনাকে, কথা লক্ষ্য করেন। আমিও কিন্তু বুদ্ধি করে রয়েছি, এই বিল না দিলেও আল্লাহর কাছে এই বিল পাই। সুবহানাল্লাহ। অন্তত পক্ষে আপনি নিজের নাজাতের জন্যে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যা অর্থ উপার্জন ধন সম্পত্তি যা কিছু আছে যেগুলা, সেখান থেকে একটা অংশ আপনি আল্লাহর রাস্তায়, দরবারের রাস্তায় আপনি খরচ করবেন। এটা আপনাকে এই আখিরাতের সংসার আপনাকে এটা করতেই হবে। যদি না করেন, লেখে রাখেন হিসাব, ওই টাকা বেরিয়ে যাবে। বহু পরীক্ষিত। গত মাসে কোন দরবারে গেছিলাম, পাঁচশো টাকা খরচ, এই মাসে না গেলেও চলে, পাঁচশো টাকা বাঁচাইবে, তুমি লেখে রাখো, তোমার এই পাঁচশো টাকা বেরিয়ে যাবে। যেটার যে হক আদায় করবা না, ওটা চলে যাবো, ওই টাকা তোমার থাকবে না। বহু প্রমাণ এরা করা আছে। কাজে বিশ্বস্ত মাঠে একটা শামিয়ানার দরকার, পঁচিশশো টাকা মানে দুই হাজার টাকায় দিলে শামিয়ানা। আর কবরে যে তোমার একটা নূরের শামিয়ানার ব্যবস্থা হইতে পারে, কারণ শামিয়ানার নিচে মনে মানে আল্লাহর আশে গেলে পাগলরা শীতের মধ্যে তারা বসবে। একটা বাঁশ খামকুটি, একটা বাঁশের দাম এক হাজার টাকা, তাই সরিয়ে গেলে ওটা তো কত কাজ হচ্ছে। একটা লাইট সেটের দাম পাঁচশো টাকা, আর কবরও তো তোমার লাইট লাইট বাতি আল্লাহ পাক জ্বালাইতে পারে, একটা উসিলাই তো মানুষ কাজ করে। এগুলো তো লক্ষ লক্ষ লোক আসে জিকির আজকার করে, সমস্ত সব তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। বছরে একবার। আজকে দেখেন বাংলাদেশে আমাদের ওই রিজার্ভ ফান্ড ছাড়া বাংলাদেশ কিন্তু চলে না, নাকি চলে? রিজার্ভ ফান্ড তো তেরোতে নামে আইছিল, এখন মনে হয় ছাব্বিশ সাতাশ আইছে। আর কিছু নিচে নামলে দেশ দেউলি হয়ে যেত। রিজার্ভ ফান্ড, রিজার্ভ ফান্ড ছাড়া দেশ চলে না। আমাদের একটা রিজার্ভ ফান্ড ছাড়া মানিকগঞ্জ দরবার।